বাড়ির বউকে কত কিছু করতে হয়, তাও শ্বশুরবাড়ির লোকেদের কাছে নাম পাওয়া যায় না। শ্বশুরবাড়ির লোক তো দূর, নিজের স্বামীর কাছেও হয়তো অনেক মেয়ে নাম পায় না। তো আজকে আমি রুটি করেছিলাম, আর তার জন্য গ্যাসটা এত নোংরা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো গ্যাসটা অনেকটা নোংরা হয়ে গেছে, এই গ্যাসটায় তো আর রান্না করা যাবে না, না পরিষ্কার করলে আর একটু পরিপাটি করে না গোছানো হলে কিছুতেই রান্না করতে ভালো লাগে না। তাই আগে আমি আজকে রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নেব, তারপর রান্না বান্না করব। একটু বেলা হলেও অসুবিধা নেই, কিন্তু রান্নাঘরটা ক্লিন করতে হবে।
দুই দিন
পরপর যদি রান্নাঘর ক্লিন করি তাও রান্নাঘরের এরকমই অবস্থা হয়ে যায়। তো কি আর করার, এভাবেই চলছে। তো এখন রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নেব। তো শ্বশুরবাড়ির লোকেরা কেউ কাজের সাহায্য তো করবে না, উল্টে আবার বদনাম করে বেড়াবে, এটাই হচ্ছে সমাজের নিয়ম। কি আর করার, নিজের মতো কাজ করি। আর তোমরা তো দেখতে পাও, তোমরা দেখলেই হবে।
গ্যাস
ওভেন তো আমি এভাবেই ক্লিন করি, তোমরা কিভাবে ক্লিন করো একটু কমেন্টে জানাবে কিন্তু। তো আমার রান্নাঘরটা যেমন আমি সেইভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে ভালোবাসি। যেহেতু আমার অনেক দিনের পুরানো রান্নাঘর, তখন এত ডাইস ছিল না, পাথর বসানো ছিল না, তো যেমন সিম্পল ছিল সেভাবেই রান্নাঘরটা করা হয়েছিল। তো এখন অনেক রকম উঠেছে। তো পরে ভবিষ্যতে ইচ্ছে আছে যে একটা সুন্দর করে রান্নাঘর করব, যেহেতু আমি ভিডিও বানাই, রান্নার ভিডিও বানাই, তো তার জন্য আমার সুন্দর একটা কিচেনের দরকার। কিন্তু এই মুহূর্তে সেটা করা সম্ভব হচ্ছে না। তো পরবর্তীতে যদি পারি অবশ্যই করব। তো এখন যেটা আছে সেটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে আমি পছন্দ করি, তো সেটাই আমি পরিপাটি করে গুছিয়ে রাখছি। তো এই তো আমার গ্যাস একদম ক্লিন হয়ে গেছে। এবার এখানে ডাইনিং টেবিলের মধ্যে যত থালাবাটি রেখে দিয়েছিলাম সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে, আর যেগুলো ধোয়ার সেগুলো ধোবো। তো আমার রান্নাঘরে কোনো জলেরও ব্যবস্থা নেই, আমি ইচ্ছে করে করিনি, আমি অন্য একটা রান্নাঘর করব। তো এখানে আমি যা থালা বাসন যা যা থাকে সব কিছু আমি নিয়ে যেয়ে কলতলাতেই ধুই। তো এখন আমি সেগুলো নিয়ে যাব, আর এই বাকি সমস্ত কোণাগুলো রান্নাঘরের সব কিছুই আমি পরিষ্কার করব আজকে। তো এইভাবে ক্লিন করাই হয় না, তো একবার করে সপ্তাহে একবার করে চেষ্টা করি ক্লিন করতে। তো আবার বাড়িতে এত ইঁদুর হয়েছে, এত ইঁদুরের উপদ্রব হয়েছে যে চারি জায়গায় কাগজপত্র কুচিয়ে কুচিয়ে ফেলে। তো এখন আমি এই দিকের কোণাটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো এরপরে আমি অন্য কোণায় চলে যাব। তো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। জানি না কতক্ষণ এই গোছানোটা থাকবে, অনেক পরিশ্রম করে গোছানোর পরও যখন গোছানোটা সুন্দর করে থাকে না তখন সত্যি মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আর যেহেতু আমাকে সমস্ত কাজ একা হাতেই করতে হয়, ঘর গোছানো, কাপড় কাচা, তারপরে আমার ছাগল আছে, হাঁস মুরগি আছে, তো অনেক কিছু আছে, দুটো বাচ্চা আছে, তারপর হচ্ছে আমার অনেকগুলো রুম, সেগুলোও সব গুছোতে হয় একা হাতে। তো রান্না বান্না সব কিছু আমাকে একা হাতেই করতে হয়, মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার বাড়ির কেউ কাজ করে দেওয়ার মতো নেই। তো কাজ করে দেওয়ার মতো নেই বলবো না, কিন্তু কেউ করে না, এটাই যা। না হলে করার মতো মানুষ আছে। তো কেউ যদি না করে তাকে জোর করে কি করানো যায়? তো এখন আমি ফ্রিজটার ওপর থেকে ক্লিন করে নিলাম। তো ভেতরটা একদিন সুন্দরভাবে ক্লিন করতে হবে, কিন্তু এখন আমার অত সময় নেই, আবার যেহেতু রান্না বান্না করতে হবে।
প্রথমে
ওই যে বললাম শ্বশুরবাড়ির লোকেরা আপনাকে কোনো হেল্প করবে না, উল্টে আপনার বদনাম করে বেড়াবে। এটাই হলো শ্বশুরবাড়ির লোকেদের নিয়ম। তো এই নিচেরটা একটু সাদা সাদা হয়ে গেছে, তো এখানটা আমি ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে এখানটা সুন্দর করে ঘষে ঘষে ক্লিন করব। তো এটা আমি ঘষে ঘষে ক্লিন করি, কিন্তু শুকানোর পর আবার এরকম হয়ে যায়, কারণ অনেক দিনকার পুরনো ঘর হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে আমার বাজেট নেই যে আমি নতুন করে সুন্দর করে এটাকে সাজাবো। তো যেমন আছে তেমনই থাকতে দিই। তো এরপরে যদি কোনো দিন পারি অবশ্যই রান্নাঘরটাকে সুন্দর করব। এই ঘরটাকে সুন্দর করে নেব, নয়তো পাশে আর একটা রান্নাঘর করে নেব। তো এখন আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো এভাবে ক্লিন করি, কিন্তু আবার এরকম হয়ে যায় দাগ। তো এখন আমার এগুলো ক্লিন করতে অনেক সময় লেগেছে। তো ভিডিওটা তো কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। তো এগুলো পরিষ্কার করতে আমার 3 ঘন্টার মতো সময় লেগেছে। তো আমাদেরও তো ইচ্ছে করে একটু বসবো, রেস্ট নেব, তো সেটা ঠিক মতো হয় না। আবার যেহেতু আমি ভিডিও বানাই, কাজ করি মানে সোশ্যাল মিডিয়ায়, সেহেতু আমাকে ফেসবুকেও সময় দিতে হয়, তো ভিডিও ছাড়তে হয়, ভিডিও এডিট করতে হয়, তো বসার মতো সময় আমার হয় না। তো এই যে আমার সমস্ত ক্লিন হয়ে আছে। তো প্রথমেই বললাম আমার যেরকম রান্নাঘর সেরকমভাবে আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো এখন কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।